আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। ঈদুল ফিতরের শুভেচ্ছা। আমরা শীঘ্রই ঈদ কাটালাম এবং কি ঈদ উদযাপন করে শেষ করলাম। ঈদের পরে এই প্রথম আলোচনা আপনাদের সাথে আমার দুটা বিষয় নিয়ে আলোচনা করব আজকে। দুটা পত্রিকার দুইটা সংবাদ আমার চোখে পড়লো। একটা হলো, ঢাবি'তে বৃষ্টি প্রার্থনায় মাঠে নামাজের অনুমতি মেলেনি। আপনারা জানেন যে এই সারা দেশেই তাপদাহর কারণে, অনাবৃষ্টির কারণে এই বিভিন্ন জেলায়, উপজেলায়, বিভিন্ন মাদ্রাসা, স্কুলে, বাকি ব্যক্তিগত জীবনে, ব্যক্তিগত পারিপার্শ্বিকতায় অনেকে বৃষ্টির জন্য, বৃষ্টির যে ইসলামে যে বৃষ্টির জন্য যে নামাজ পড়ার সুন্নাহ আছে, সেই সুন্নাহ অনুযায়ী ইস্তেজকার নামাজ আদায় করা হয় মূলত মাঠে। এটা মাঠে পড়তে হবে এবং কি রোদ্রে গিয়ে উল্টা হাতে, মানে আমরা নর্মালি যে হাত হাত যেভাবে মুনাজাত করি সেইভাবে না, হাতটা উল্টা করে দিয়ে এবং কি মাঠে যায় পড়ার নিয়ম। তো এই নামাজের অনুমতি চেয়েছে ঢাবির ইসলামিক স্টাডিজ শাখার শিক্ষার্থীরা। মহসিন হলের মাঠে নামাজ আদায় করার অনুমতি চাওয়ার প্রেক্ষিতে প্রশাসন এই নামাজের অনুমতি দেয় নাই। না দেওয়ার ক্ষেত্রে ওনাদের যুক্তিটা হলো এমন যে উনি যে মানে প্রশাসন যেই বরাত দিয়ে যেটা লিখেছে যে যেখানে আমরা অফলাইনে ক্লাসে চলে গেছি এই তাপদাহের কারণে, সেখানে আমরা মাঠে কিভাবে এই নামাজ আদায় করার অনুমতি দেই, কারণ মাঠে তো তাপদাহ আছে, মানে এমন একটা যুক্তি আর কি ওনাদের। ওনাদের কথা হলো যে এখানে মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদ আছে, প্রত্যেকটা হলে হলে মসজিদ আছে, নামাজের জায়গা আছে, সবাই ব্যক্তিগতভাবে দোয়া করতে পারে, কিন্তু সমষ্টিগত মাঠে যায় নামাজ আদায় করার অনুমতি দেওয়া হয়নি এই যুক্তিতে। যুক্তিটার অবস্থা আসলে মানে কি আমি ঠিক বুঝতেছি না। যেমন এই মানে মাঠে নামাজ, এখানে বৃষ্টির জন্য নামাজ আদায় করার বিষয়, এখানে কিছু বিষয় আছে। আপনাকে মাঠে একদম রোদ্রে যায়, ওই রোদ্রের ভিতরেই, ওই তাপের ভিতরে আপনাকে আল্লাহর কাছে নামাজ আদায় করতে হবে, মোটামুটি শর্ত এটা। তাহলে আপনি কেন্দ্রীয় মসজিদ বা ঘরের ভিতর দেখায় লাভ আছে?
আচ্ছা, দ্বিতীয় কথা আপনি বললেন যে এই কি নিয়মিত যে রুটিন ক্লাস সেগুলো বন্ধ রাখা হয়েছে। নিয়মিত ক্লাসে তো নিয়মিত লোকজন আসবে, প্রত্যেক দিন একটা ছেলে, একটা শিক্ষার্থী বাসা থেকে বেরোবে, রাস্তায় জ্যামে পড়বে, ইউনিভার্সিটিতে আসবে, বিভিন্ন জায়গায় সে তাপদাহের ফেস করবে প্রত্যেকটা দিন। আর নামাজ তো হবে একদিনের বিশেষ একটা সময়, সর্বোচ্চ এক দুই ঘন্টা নামাজ আর মুনাজাত মিলে। তো সেই ক্ষেত্রে আপনি ওই মানে ক্লাস বন্ধ করছেন, মসজিদ আছে, এইসব ইস্যুকে সামনে এনে এরকম একটা প্রেক্ষিতে নামাজের অনুমতি দিলেন না, এই ঠুনকো যুক্তিগুলো দিয়ে সেটা কি হইল? আমি জানি না, বাংলাদেশে অনেক স্কলার আছে, ওনারা এই ব্যাখ্যা দিবেন যে আসলে এই প্রেক্ষিতে এই দুই একটা ইস্যু দিয়ে আপনি ঢাবির মতো একটা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের নামাজ আদায়ে বাধা প্রদান করতে পারেন কিনা এরকম একটা নামাজে। যারা আলোচনা শুনছেন বা শুনবেন, আমার আলোচনা যদি এরকম কোনো স্কলারদের কাছে যায়, আশা করি ওনারা এই বিষয়ে কাউন্টার দিবেন। এই বিষয়টা কি ইসলাম সম্মত হলো নাকি? এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো ইনকলাবের ইনকলাব পত্রিকার নিউজ হলো নেকাব ও বোরকা নিষিদ্ধ। এই হলো দ্বিতীয় বিষয়টা। এটা চট্টগ্রামের পাহাড়তলী চক্ষু হসপিটালে হসপিটাল ও প্রশিক্ষণ কেন্দ্রে বোরকা ও নিকাব নিষিদ্ধ করলো। মানে এখানে অফিসের এক অফিসের এই এক আদেশে আদেশ বলে আর কি এটা করলেন। এখানে খুব বেশি কোনো কিছুই এই পত্রিকার যে বিস্তারিত আসছে এখানে এটা এমন কিছু আসে নাই যে এই এই কারণে এই নেকাব বা বোরকা পরায় তাদের সেবা প্রদান করতে বা তাদের কর্মস্থলে কাজ করতে সমস্যা হয় বিধায় এটা করা হলো। কেন করা হলো এরকম তেমন কোনো আলোচনা নেই, কিন্তু করা হইল। যদি কোনো চক্ষু হসপিটালের তার কার্যক্রম পরিচালনা করতে, তার সেবা প্রদান করতে নেকাব বা বোরকায় সমস্যা হয়ে থাকে, সমস্যা হয়, সেক্ষেত্রে তো অন্য যেসব চক্ষু হসপিটালগুলো আছে তারা কি এই সমস্যায় ফেস করেন না, নাকি এই সমস্যা নিয়েই তারা সার্ভিস দেন? যদি তারা এই সমস্যা নিয়ে সার্ভিস দিতে পারেন তবে আপনি নয় কেন? আর যদি এটা এত সমস্যাই হয়ে থাকে যে এটা এটা এই সমস্যা নিয়ে সার্ভিস দেওয়া সম্ভব না, তো তারা কেন সার্ভিস দিচ্ছে? জানি না, আল্লাহ ভালো জানে। এই দুইটা বিষয়ে আমার কাছে খুবই কটু সংবাদ মনে হইল, এই জন্য আলোচনা করলাম। ভালো থাকবেন প্রিয় দর্শক, আপনারাও নিজ নিজ জায়গা থেকে আলাপ আলোচনা, মন্তব্য, শেয়ার, কমেন্টসের মাধ্যমে সচেতনতা তৈরি করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।